বন্ধু, কালকে থেকে আমরা কাঁঠাল বাগান। আমাকে মেরো না, আমাকে ছেড়ে। শিয়াল আর বাঁদর দুটোই বদমাশ দু বন্ধু, ওরা ফাঁদ পেতে তোকে কখন ধরে নেবে, চলে যা টিয়া। কি টিয়া, তোমাকে বলেছিলাম না? না সোনা মা, ছোট বাচ্চারা বায়না করতে নেই, তুমি চিন্তা করো না সোনা মা, তুমি যখন উঠতে পারবে ঠিক যাবে। এখন তোমার জন্য খাবার। মা, আমি তোমার সাথে যাবো মা, আমি কবে উঠতে পারবো মা? আমি তোমার সাথে উঠতে ইচ্ছে করছে মা গো, আমাকে নিয়ে চলো না মা। সোনা মা রে, আমি তোকে ঠিক নিয়ে যাবো মা, তুই এখন বড় হ, এখন ছোট তো মা, ছোটরা উঠতে পারে না মা, এখন বড় হ। মা গো, ছোট বাচ্চারা কবে উঠতে পারে তুমি বলে দাও না মা, আমার যেতে ইচ্ছে করছে তোমার সাথে উড়ে উড়ে মা গো। আরে সোনা মা, তুমি ঠিক উড়তে পারবে, চিন্তা করো না, যখন বড় হবে উড়ে উড়ে আমার সাথে এই পৃথিবীটাকে দেখতে পারবে খাবার জন্য। তাহলে তুমি যাও মা, আমার জন্য খাবার আনবে মা গো, আমি আছি এখানে বসে তোমার অপেক্ষায়, তাড়াতাড়ি আসবে মা। আমার সোনা মা, হ্যাঁ মা, আমি তাড়াতাড়ি আসবো, তুমি অপেক্ষা করো, আমি যাবো আর আসবো, দেখি তোমার জন্য কিছু খাবার পাই কিনা, তাড়াতাড়ি আসবো।
এই বলে টিয়া চললো আকাশে উড়ে উড়ে। এখন চললো টিয়া, এখন আর বাচ্চা বলে মা মা করে চিৎকার করতে থাকলো টিয়ার জন্য। টিয়া খাবার সন্ধানে মনের আনন্দে আকাশে উড়ে উড়ে চললো। কিছুটা পথ যেতে যেতে এক নতুন দেশে ঢুকলো। এক নতুন দেশে যেতে যেতে কাঁঠালের সেন্ট নাকের মধ্যে ঢুকলো টিয়ার।
এই কিসের একটা সেন্ট আসছে, মনে হচ্ছে কাঁঠালের ওই পিছন দিকে আসছে, হাওয়ায় উড়ে উড়ে দেখি পিছন দিকে একবার ঘুরে যাই, যদি বাগানটা খুঁজে পাই না কি যে মজা হবে।
এটা হলো শিয়ালের বাড়ি। দেখি শিয়াল কি করছে বাড়ি। শিয়াল এখন নাক ডেকে ঘুমোচ্ছে, এদিকে নাক ডেকে বাঁদরও ঘুমোচ্ছে। দুজনের কাঁঠাল বাগানের ব্যবসা। এখন বাঁদরের বাড়িটা দেখে আসি। টিয়া কাঁঠালের সেন্ট সঙ্গে সঙ্গে চলে গেল, কাঁঠাল বাগানে পৌঁছে গেল। কাঁঠাল বাগানে গিয়ে বসে পড়লো দাঁড়াম করে।
এত সুন্দর কাঁঠাল বাগান কই আগে দেখিনি, এত বড় কাঁঠাল বাগান, কি মজা লাগছে। দাঁড়া আমার সোনা মার জন্য নিয়ে।
এদিকে শিয়াল নাক ডেকে ঘুমোচ্ছিল। ঘুমোতে ঘুমোতে হঠাৎ করে ঠিকরে উঠে বলে, ওরে বন্ধু, তুই কোথায় গেলি? খারাপ একটা স্বপ্ন দেখেছি। বন্ধু বাঁদরও ন্যাস তুলে ঘুমোচ্ছিল, হঠাৎ করে এক লাফে বাইরে চলে এলো।
ওলে বন্ধু, কি হয়েছে, এত চিৎকার করছে কেন? কি একটা স্বপ্ন আমিও দেখছিলাম বন্ধু।
বলে তোল তপতল নিকুতি মেলেতে আগে কাঁঠাল বাগানটা দেখবি তোল কি অবস্থা হয়েছে, কেউ এসেছিল মনে হচ্ছে।
আরে বন্ধু, তুমি কাল
সন্দেহ করলো কেউ কাঁঠাল বাগানে আসবে না, আর কাঁঠাল বা কে খাবে।
আরে বন্ধু, আমি স্বপ্ন দেখছি এক টিয়া পাখি এসে আমার কাঁঠাল বাগানে তেজ করে দিচ্ছে, তাড়াতাড়ি চল বন্ধু। শিয়াল আর বাঁদর দু বন্ধু চললো। ততক্ষণ টিয়া কাঁঠাল বাগান থেকে পগার পার চলে গেল। ওরে বন্ধু, দেখেছিস আমাদের কাঁঠাল বাগানে কে এসেছিল? দেখতে পাইনি, উড়ন্ত গাছ ঝুলন্ত অবস্থা।
আরে বন্ধু, যদি কেউ এসে থাকবে তাহলে সে কোথায় গেল? উড়ে চলে গেল নাকি তুমি খালি খালি চিন্তা করছো বন্ধু?
আরে বন্ধু, আমি মিথ্যে কথা বলছি না, আমি স্বপ্ন মিথ্যে দেখিনি। দেখবে একদিন কাঁঠাল বাগানেই ফাঁকা হয়ে যাবে।
আরে বন্ধু চলো চলো বাড়ি গিয়ে একটু ভালো করে অন্তত শান্তি করে ঘুমাই, ঘুমটাও তো ভাঙিয়ে দিলে তুমি।
আরে বন্ধু, খালি ঘুমালে হবে, কাঁঠাল বাগান তো লক্ষ্য রাখতে হবে। চলো চলো, অন্য কোনো দিন আসবো।
বললে বন্ধু, কালকে থেকে আমরা কাঁঠাল বাগানে লুকিয়ে থাকবো, কেউ যদি আসে খাবার করে ধরে নেব। এখন বাড়ি চলো তাড়াতাড়ি। মা, কাঁঠালটা প্রচুর টেস্ট লেগেছিল মা, কোথা থেকে নিয়ে এসেছো মা? আমি যাব তোমার সাথে, আমারও কাঁঠাল বাগানটা দেখতে ইচ্ছে করছে মা। আরে সোনা মা, কাঁঠালটা তো আমি অনেক দূরে উড়ে উড়ে গিয়ে নতুন দেশ থেকে নিয়ে এসেছি মা, তুই তো অনেক দূরে উঠতে পারবি না মা। মা, আমি কাঁঠাল বাগানটা দেখিনি মা, আমার দেখতে ইচ্ছে করছে বড় কাঁঠাল বাগানটা যাবো বলছি মা তোমার তাতে মা গো। ওরে না সোনা মা, তোমার জন্য একটা বড় কাঁঠাল নিয়ে আসবো, বড় বাগান না বড় কাঁঠাল থেকে নিয়ে আসবো, তুমি চিন্তা করো না।
এদিকে টিয়া চললো আবার খাবার সন্ধানে কাঁঠাল বাগানে, বড় একটা কাঁঠাল আনার জন্য চললো টিয়া, গিয়ে পৌঁছলো আবার কাঁঠাল বাগানে।
কোন কাঁঠালটা বড় আছে? একটা বড় দেখে কাঁঠাল নিতে হবে।
এদিকে শিয়াল আর বাঁদর যুক্তি করছে কাঁঠাল বাগানে ডিউটি দেওয়ার জন্য।
বন্ধু চলো আমাদের কাঁঠাল বাগানগুলো দেখে আসছি, লুকিয়ে থাকবো কাঁঠাল বাগান।
হ্যাঁ বন্ধু চলো দেখি আজকে কাঁঠাল গুলো কে চুরি করে, লুকিয়ে থাকবো কাঁঠাল বাগানে। এদিকে টিয়া কাঁঠালে এক ডালে বসে বসে ভাবতে থাকে কোন কাঁঠালটা নেব বড়। এদিকে জাদুর কাঁঠাল বেরিয়ে এসে বলল,
চলে যা টিয়া, ওরা আসছে তোকে ধরবে, টিয়া চলে যা। শিয়াল আর বানর দুটোই বদমাশ দু বন্ধু, ওরা ফাঁদ পেতে তোকে কখন ধরে নেবে, চলে যা টিয়া।
কিন্তু আমি তো আমার সোনা মার জন্য একটা কাঁঠাল নিয়ে যাব, তুমি কে মানা করছো? আমাকে একটা কাঁঠাল দাও না গো।
আমি হলাম জাদুর কাঁঠাল, এই জাদুঘরের কাঁঠাল আমি, আমি এই গাছে থাকি, কেউ এলে লক্ষ্য রাখি।
আচ্ছা ঠিক আছে, আমার সোনা মায়ের জন্য একটা কাঁঠাল দিয়ে দাও, আর কোনোদিন আসবো না এই কাঁঠাল বাগানে, এই বলে যাচ্ছি।
তবে দিতে পারি, তাহলে কথা দিতে হবে, এই কাঁঠাল বাগানে আসা যাবে না, বাঁদর আর শিয়াল তোমাকে ধরে নেবে।
জাদুর কথা মতন টিয়া শুনে চলে গেল উড়ে উড়ে তার সোনা মায়ের কাছে।
ও মা, কি বড় কাঁঠাল, কোথায় ছিল গো মা? এত বড় কাঁঠাল আমার জন্য নিয়ে এসেছো মা, কোথায় ছিল বড় কাঁঠাল?
হ্যাঁ সোনা মা, আমি এই কাঁঠালটা তোমার জন্য নিয়ে এসেছি। এই কাঁঠাল যে সে বাগানের কাঁঠাল নয়।
এ কি বলছো মা, কি বাগানে কাঁঠাল মা, কোথায় ছিল মা? এত বড় কাঁঠাল তোমাকে কে দিল মা?
মা মেয়ে কথা বলছে, ঠিক সেই সময় কাঁঠালের মধ্যে থেকে এক জাদুকর মেয়ে কাঁঠাল এসে টিয়ার টিয়ার বাচ্চাকে বলল,
আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, তোমাদের একটা জিনিস উপহার দেব।
ও জাদুর কাঁঠাল, তুমি চলে এসেছো আমাদের এখানে। জাদুর কাঁঠাল, তুমি কি উপহার দেবে আমাদেরকে?
আমি যা উপহার দেব তোমাদের কাছে সারা জীবন থাকবে, তোমরা কোনো দিন ভুলতে পারবে না।
ও জাদুর কাঁঠাল, আমি শুনে কি আনন্দিত। জাদুর কাঁঠাল আমাদেরকে উপহার দাও না, আমরাও তো চাই উপহার।
বলছি শোনো, আমাকে নিয়ে এক নদীর পাড়ে আমাকে পুঁতে দাও, দেখবে তারপরের দিন।
মা যাও না নদীর পাড়ে, এই জাদুর কাঁঠালটা যা বলছে পুঁতে দিয়ে এসে দেখো না মা কি হয়।
হ্যাঁ, আমাকে নিয়ে বরঞ্চ নদীর পাড়ে পুঁতে দিয়েছো, দেখো জাদু রহস্য, এই জাদুর কাঁঠাল কি হয়।
এই বলে টিয়া চলল কাঁঠাল নিয়ে নদীর পাড়ে পুঁততে। কাঁঠাল নিয়ে পুঁতে দিল টিয়া। তারপরের দিন এক বড় কাঁঠাল গাছে পরিণত হলো। এদিকে টিয়া এসে দেখলো বড় এক কাঁঠাল গাছ দেখে আনন্দিত হলো।
এ মা, এত বড় কাঁঠাল গাছ হয়েছে, জাদুর কাঁঠাল, তুমি ঠিক বলেছিলে।
কি টিয়া, তোমাকে বলেছিলাম না, দেখো আমার কথা লাগলো তো না।
এবার তোমার সোনা মাকে নিয়ে সুখে জীবন কাটাও। আর তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টে অনুসারে আমরা গল্প নিয়ে আসবো। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।